আপনি কি আরেকজনকে মাইরা তারপর আপনার ই করতে চান? আমার রোগী হচ্ছে মেডিকেলে, আমার কাজ আছে, আমার সাইডে দেন অন্তত।
আমাদের এই মোটরসাইকেল কটা থাকবে?
বাইক রেখে যাওয়া যায় না। আপনাদের অধিকার আদায়ের আপনারা করেন, আন্দোলন করেন আর যাই করেন, মানুষের জীবন বিপন্ন করে তো আর করতে পারেন না। হাসপাতালে রাইখা এসে আমাদের ভাই একটু সাইড হন, একটু সাইড হন প্লিজ। আমাদের বললাম তো আপনি কি আরেকজনকে মাইরা তারপর আপনার ই করতে চান? আমার রোগী হচ্ছে মেডিকেলে, আমার কাজ আছে, আমার সাইডে দেন অন্তত।
আমাদের এই মোটরসাইকেল কটা থাকবে?
বাইক রেখে যাওয়া যায় নাকি? কই বাইক রেখে যাওয়া যায় নাকি? আরে ভাই আমার কাজ আছে, আবার এটা নিয়ে এসে আমার মেডিকেল সার্ভিস করতে হবে। আপনারা সাইড দেন একটু, সাইড দেন একটু, একটু সাইড দেন ভাই। একজন গেছে না, আমার জরুরি ইয়ে আছে ভাই, আপনাদের চেয়ে আমারটা জরুরি, বুঝছেন না?
ভাই, আমাদের এই দুই তিনটা মোটরসাইকেল একটু ছেড়ে দেন,
আমাদেরটা বেশি জরুরি।
কিভাবে আপনাদেরটা জরুরি?
ওই মোটরসাইকেল ছেড়ে দেন।
মানুষ মরে যাবে সেটা বেশি জরুরি।
সেবা দিয়ে থাকি আমরা, সারাদিন মানুষকে সেবা দিয়ে থাকি।
হ্যাঁ
আমাদের ন্যায্য দাবি, মূল দাবি
ঠিক আছে, আপনাদের দাবি আমরা সমর্থন করতেছি তো, আমরা তো আর আপনাদের বিপক্ষে নাই।
সাহায্য করছেন,
কিসের সাহায্য না, আমি সাহায্য করবো, আমার জীবন আমারই করতে হচ্ছে।
সাহায্য করছেন আপনি?
সাইড দেন ভাই, সাইড দেন, একটু সাইড দেন, আমায় যাইতে দেন শুধু, আপনারা অন্যই করেন ভাই। মানবতা একটা আছে, একটা মানুষের মানবতা আছে। রাস্তা কোথায় আর আছে? ওইদিকেও আটকায় দিছে, আমার ই নাই। একটু সাইড দেন, একজন গেছে, একজন যাইতে দেন, একজন যাইতে দেন। আমার না না না, সবার একরকম ইয়ে না।
আপনারা যদি পারেন একটু দয়া করে সরকারি কার্যালয়গুলো
কাজ গলায় ধরেন
ভোগান্তি দিয়ে না, সাধারণ মানুষকে ভোগান্তি দিয়ে লাভ নাই।
আমার জীবন নষ্ট হচ্ছে, আমার বাপ মায়ের জীবন নষ্ট, আপনারা
ভাই, আমি কি আপনার দাবি মেনায় দিতে পারবো বলেন? না আপনি পারবেন। আপনি সরকারি অফিসে যান, আমাদের সাধারণ জনগণের আটকাচ্ছেন কেন?
একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন, সাইড দেন একটু।
আপনারা মেন রোড আটকাচ্ছেন। আপনি কি জানেন আপনাদের জন্য এই যে হাজার হাজার বাস এবং হাজার হাজার সাধারণ জনগণ ভোগান্তিতে, তাহলে তো ভাই আপনারা জনগণের এন্ট্রি, আপনারা সাধারণ মানুষের সুখে থাকতে দিচ্ছেন না।
সাধারণ জনগণ ভোগান্তি হচ্ছে, আর আপনারা আপনাদের এগুলো এদিক
আপনি সরকারি অফিসে যান, আপনার দায়িত্ব মানার অথরিটি কি
একটা একটা ইয়ে সাইড রাখেন। আমার মেডিকেলের হচ্ছে ইয়ে, আমার মানুষ মারা যায় আর আপনারা।
মানাতে পারবে? আপনি ডিজির কাছে যান, আপনি হেলথের ডিজির কাছে যান, যে তার বাড়ি আটকান, তার বাথরুম আটকায় রাখেন পারলে, তারে আটকাইলে আপনারা দাবি মানাইতে পারবেন। আমার তার আটকাচ্ছেন কেন?
টাকা দিলে তো আমরা যেতে পারি, এক হাত জায়গা দেন, আমাদের তো বাইক যাওয়ার দরকার, মানুষের হাঁটাও তো বন্ধ করে রাখছে।
এক হাত জায়গা দেন, আমরা চলে যাই।